পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়ই একটা কথা বলেন, বিশেষ করে ভোটের প্রচারে, বাংলাকে গুজরাট হতে দেব না। বাংলা যে আর গুজরাট হতে পারবেও না, সেটা এবার এই বাংলার মানুষও বুঝে গেছে। গুজরাট, গুজরাটি, গুজরাটি মানেই স্বভাবসিদ্ধ জন্মগত ব্যবসায়ী। প্রত্যেকেই জানে যে গুজরাটি মানে এমন ব্যবসায়ী যাদের সঙ্গে অন্তত ব্যবসায় কেউ টেক্কা দিতে পারবেই না। এই মুহূর্তে তাকিয়ে দেখুন, যারা ব্যবসা করছে অধিকাংশই বড় ব্যবসায়ী গুজরাটি। এমনকি আপনারা যদি সমালোচনা করেন যে সমস্ত ব্যবসায়ী ব্যাংকে ঘোটালা ফোটালা করে পালিয়ে গেছে, অধিকাংশ দেখবেন গুজরাটি। কিন্তু আজকের যে আলোচনার বিষয়, যে দুজন গুজরাটির হাতে পড়ে ভারতবর্ষের কি অবস্থা সেটা তো আপনারা জানেন। ভারতবর্ষ বিদেশ নীতিতে, সামরিক ক্ষেত্রে, আত্মনির্ভর ভারত হওয়ার ক্ষেত্রে কতটা উন্নত করেছে আপনারা জানেন, সেটা নিয়ে বিষয় নয়। আজকে শুধু দুই গুজরাটির হাতে পড়ে, নাম করেই বলছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দুই গুজরাটির হাতে পড়ে এই ভারতবর্ষ অন্তত ব্যবসার দিক দিয়ে গোটা পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে এখন ব্যবসায়িক সম্পর্ক। ডোনাল্ড ট্রাম্পও বলে থাকেন ভারত পাকিস্তানের সঙ্গে আমি ব্যবসা করবো, তাই যুদ্ধ বন্ধ করতে হবে। সেই ব্যবসার দিক দিয়ে দুই গুজরাটি এই কয়েকটা বছরে এমন জায়গায় ভারতকে পৌঁছে দিয়েছেন যেটা কোনো ব্যবসায়ীর বুদ্ধি ছাড়া আর কারোর পক্ষে ভাবা সম্ভব হতো না। এবং যে কারণে এই প্রতিবেদনটা করা, যে কারণে এই যুদ্ধের সময়ও মধ্যপ্রাচ্যে যুদ্ধ, আপনারা জানেন আরব কান্ট্রির ওখানে যুদ্ধ ফুদ্ধ লাগলেই, উপসাগরীয় অঞ্চলে যুদ্ধ লাগলেই আগে তেলের সংস্থান বন্ধ হয়ে যাবে। 12 দিন ধরে যুদ্ধ চলছে। এর আগে এরকম 12 দিন ধরে যুদ্ধের মধ্যেই ভারতবর্ষ প্রায় 4-5 দিনের পর থেকেই তেলের দাম বেড়ে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, পরিবহন খরচা বেড়ে গেছে। আর এখন 12 দিনের যুদ্ধের পরেও ভারতে কিচ্ছু হয়নি, কোনো তেলের দাম বাড়েনি। এবং ভারত সরকার তরফ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যে আগামী 2.5-3 মাস যুদ্ধ করলেও ভারতবর্ষে তেলের দাম বাড়বে না, ভারতের কোনো অসুবিধা হবে না। এই যে চমকপ্রদ ব্যাপারটা, একেবারে ভোজবাজির ম্যাজিক কি করে হলো? ওই যে বলেছিলাম গুজরাটি মানেই জন্মগত ব্যবসায়ী। দুই ব্যবসায়ীর হাতে পড়ে দেশটা এখন ব্যবসাটা এত ভালো বুঝেছে যে এই ব্যবসার জন্য, ব্যবসা বোঝার কারণে উপসাগরীয় অঞ্চলে মধ্যপ্রাচ্যে মহা ধুন্ধুমার কাণ্ডের পরেও যেখান থেকে ভারতের তেল আসে সেই Hormuz প্রণালী বন্ধ হয়ে যাওয়ার পরেও ভারতের গায়ে একটুকু আঁচড় লাগেনি।
গোপন গুহায় ভারতের অপরিশোধিত তেল মজুত করা হয়েছে সেই করোনার আমল থেকে। সবটা বলবো আপনাদের, দেখাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এই উপসাগরীয় যুদ্ধের মধ্যেও ভারতের গায়ে একটুকু আঁচ পড়েনি, যেটা আমরা চিন্তা করছিলাম তেলের দাম বাড়তে পারে, পরিবহনের খরচা বাড়তে পারে, জিনিসপত্রের দাম বাড়তে পারে, তার আগামী 3 মাসে কোনো আশু সম্ভাবনা ছিল না। কি করে হলো এই ভোজবাজির ম্যাজিক? সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, চালিয়ে দেখুন শেষ অবধি, কাজ করতে করতে দেখুন, আমার মুখ দেখতেই হবে তার কোনো মানে নেই। শুনুন, রান্না করতে করতে শুনুন, বাথরুমে গিয়ে শুনুন, শুনতে থাকুন। আমাকে অমিতাভ বচ্চন, হৃতিক রোশন বা শাহরুখ খান নই আমি যে আমার মুখটা দেখতেই হবে। শুনতে থাকুন পুরোটা, তাহলে এই প্রতিবেদন আরো অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথম থেকে চিন্তা করছিলাম তেলের দাম বাড়বে, 12 দিনের যুদ্ধ হয়ে গেল, কি ভাগ্যি যুদ্ধবিরতি এখন হয়েছে। তিন নেতা ডোনাল্ড ট্রাম্প, Benjamin Netanyahu এবং আয়াতুল্লাহ Khamenei র স্বাভাবিক বুদ্ধি হয়েছে। যুদ্ধবিরতি ঘোষণার পরও যুদ্ধ ফুদ্ধ করে আপাতত এই প্রতিবেদন করার সময় অবধি শান্তি ফিরেছে। রাতে কি হবে জানি না, সেই আপডেট আমি আগামীকাল আপনাদের দেব। 12 দিনের যুদ্ধ, ভারতের গায়ে একটুও আঁচ লাগেনি। এর আগে ইরাক Iran যুদ্ধ, আমেরিকা ইরাক যুদ্ধ, উপসাগরীয় যুদ্ধ, আরব উপকূলে যুদ্ধ হলেই 5 দিনের পর থেকেই ভারতে তেলের দাম বেড়ে গেছে। এবার হয়নি। কেন হয়নি? ওই যে বললাম, দুই গুজরাতির ব্যবসায়িক বুদ্ধি, জন্মগত বুদ্ধি। জানা গেল যে গোপন গুহায় ভারতের অপরিশোধিত তেল মজুত করা হয়েছে এবং বাকি বেসরকারি যে কোম্পানিগুলোর কাছে তেল রয়েছে, গোটা ভারতবর্ষে যা তেল মজুত রয়েছে, প্রায় 2.5 থেকে 3 মাস হেসে খেলে কাটানো যাবে। আরো একটা বুদ্ধি করেছে এই দুই গুজরাতি। কি বুদ্ধি করেছে? এতদিন অবধি, বছর পাঁচেক আগে অবধি, মানে স্বাধীনতার পরের 73-74 বছর আগে অবধি ভারতের তেলের একমাত্র মাধ্যম ছিল এই মধ্যপ্রাচ্য, এই পারস্য উপসাগরীয় এলাকা, এই আরব কান্ট্রিগুলো। দুই গুজরাতি নরেন্দ্র Modi এবং অমিত শাহ, যাদেরকে আমরা এই বাংলার তরফ থেকে উঠতে বসতে ভোটের প্রচারে বহিরাগত, গুজ্জু ব্যবসায়ী, গুজরাটি ব্যবসায়ী এসব বলে থাকি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলে থাকেন বাংলাকে গুজরাট হতে দেব না। সেই দুই গুজরাটির বুদ্ধিতে এখন এই তেলের যে আমদানি, সেটা একেবারে পাশ কাটিয়ে অন্য বিভিন্ন জায়গা থেকে আনা হচ্ছে। কোত্থেকে আনা হচ্ছে? অপরিশোধিত তেল এখন আসছে পশ্চিম এশিয়া বা আরব দুনিয়ার বাইরে থেকেও। Russia, America, Nigeria, Brazil, Angola সহ দক্ষিণ আফ্রিকার বিভিন্ন দেশ থেকে এই তেল আসছে। এবং এই তেল আসার ফলে কি হয়েছে? এই যে স্ট্রেট অফ Hormuz, Hormuz প্রণালী Iran বন্ধ করে দিয়েছে যুদ্ধের সময়, যেখান থেকে আমাদের Crude Oil, অপরিশোধিত তেল এবং প্রাকৃতিক গ্যাসের সমস্ত কিছু আসতো। ভারত এমন সিস্টেম করলো, এই যে দেশগুলোর সঙ্গে চুক্তি হওয়ার পরে ভারতের তেল এখন আসবে কোথা থেকে জানেন? United State, Nigeria, Angola, Brazil, এগুলো আসবে এই সুয়েজ ক্যানেল থেকে, পানামা ক্যানেল থেকে এবং কেপ অফ গুড হোপ থেকে, অর্থাৎ আরব কান্ট্রিগুলোর উপর থেকে ভারতের যে ভরসা, তাদের উপর যে সবকিছু আমাদের নির্ভরতা থাকতো, সেটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। কি জানা যাচ্ছে? জানা যাচ্ছে যে ভারতের কিন্তু একেবারে ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি এবারে নিয়েছে। গোটা বিশ্বে চিন্তা ভাবনা শুরু হয়েছিল, ভারতের কিন্তু সরকারের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছিল যে আপাতত কোনো চিন্তা করবেন না, তিনটে গোপন ভূগর্ভস্থ তেলের গুহাতে এই অপরিশোধিত তেল জমা আছে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের, ম্যাঙ্গালোর এবং পদুরে, কর্ণাটকের পদুরে প্রায় 90 থেকে 200 মিটার গভীরে কৃত্রিমভাবে গুহা তৈরি হয়েছে এবং সেখানে জমা আছে প্রায় 5.33 মিলিয়ন মেট্রিক টন, প্রায় 380 লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল। কেন গোপন গুহায় রাখা হয়েছে? তেলের ট্যাঙ্কারই কেন রাখা হয়নি? কোন রকম যুদ্ধ ফুদ্ধ হলে তেলের ট্যাঙ্কার উড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। গোপন গুহায় ওই 200 মিটার গভীরে কৃত্রিম গুহায় সেই তেলে বিস্ফোরণ ঘটানোর সুযোগ কম। আর দুই, গরমে সূর্যের তাপে তেলের ট্যাঙ্কার থেকে তেল বাষ্প হয়ে উবে যাওয়ার সম্ভাবনা বেশি। গুহাতে 200 মিটার মাটির নিচে গুহাতে সেই তেল উবে যাবে না। গুজরাটি ব্যবসায়ীদের বুদ্ধি দেখেছেন? শুধু বাংলায় বসে বসে গালাগাল দিলেই হবে না, গুজরাটিদের কাছ থেকে ব্যবসায়িক বুদ্ধিটাও শিখতে হবে। কিরকম ব্যবসায়িক বুদ্ধি? ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্টে দ্বিতীয়বার শপথ নেওয়ার পর কি বলছে? বলছে 2014 থেকে ভারত আমাদের কাছ থেকে সবচেয়ে বেশি শুল্ক আদায় করেছে, এটা আর হতে দেব না। আপনারা জানতেন যে 2010 থেকে এই 2025, এই 10-11 বছর Modi সরকার ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার কাছ থেকে সবচেয়ে বেশি শুল্ক আদায় করেছে? গুজরাটি বুদ্ধি। মাটির 200 মিটার নিচে গোপন গুহায়, কৃত্রিমভাবে তৈরি গুহায় ভারতের 380 লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল রয়েছে। এবং আরো কি জানা যাচ্ছে যে এই তেল প্রায় 10-12 দিনের চাহিদা। কোথা থেকেও কোনো তেলের আমদানি যদি পুরোপুরি বন্ধ হয়ে যায়, এই তেল এই ভারতবর্ষে 10-12 দিন চলবে। বাকি গোটা দেশে বেসরকারি যে তেল পরিবহন তাদের কাছে যা আছে সেটাও আরো 64 থেকে 65 দিন চলবে। প্রায় 75 থেকে 80 দিনের রিজার্ভ রয়েছে। 3 মাস যদি যুদ্ধ চলতো, যদি ভারত এই এলাকার বাইরে থেকেও যদি কোনো তেল না আনতো, রাশিয়া থেকে তেল আসছে, আমেরিকা থেকে তেল আসছে, নাইজেরিয়া থেকে তেল আসছে, আফ্রিকার দেশ থেকে তেল আসছে, ব্রাজিল থেকে তেল আসছে, অ্যাঙ্গোলা থেকে তেল আসছে, এই সমস্ত তেল যদি নাও আসতো তাহলেও প্রায় 3 মাস ভারতের তেল নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হতো না, তেলের দাম বাড়তো না। এই হচ্ছে গুজরাটিদের বুদ্ধি। তারা কি করলো, এই 2020, 21, 22 করোনার সময়ে একেবারে তেলের দাম যখন একেবারে কমে গেছিল, তখন তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে অপরিশোধিত তেল তুলতে শুরু করলো। রাশিয়া থেকে আনলো, আফ্রিকার দেশ থেকে আনলো। এর ফলে 21, 20, 21, 22, এই যে করোনার সময়ে যে তেলটা তারা নিয়ে এলো, 23, 24, এই 25 চলছে, এই 2.5 বছরে প্রায় 5,000 কোটি টাকা সাশ্রয় হলো শুধুমাত্র তেল থেকে। 5,000 কোটি টাকা, যেটা এই মুহূর্তে ভারতবর্ষের উন্নয়নে কাজে লাগছে। গুজরাটিদের বুদ্ধি নিয়ে কখনো সন্দেহ প্রকাশ করবেন না। রিপোর্ট বলছে, ন্যাশনাল মিডিয়াগুলো খবর করেছে, রিপোর্ট বলছে যে এই করোনার সময় 2020 থেকে ভারত যা তেল তুলেছিল প্রায় বিনা পয়সার কাছাকাছি, সেই তেল দিয়ে গত 2-2.5 বছরে 5,000 কোটি টাকা সাশ্রয় হয়েছে। এটাই হচ্ছে গুজরাটিদের বুদ্ধি, জন্মগত বুদ্ধি। গোটা বিশ্ব যখন এই তেল সরবরাহ নিয়ে কাঁপুনি শুরু করে দিয়েছিল, তখন একমাত্র ভারতই কাঁপেনি এবং ভারত থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল তেল আছে, কোনো চিন্তা করবেন না। স্ট্র্যাটেজিক পেট্রোলিয়াম রিজার্ভ, এটাকে বলা হচ্ছে এসপিআর, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের অধীনে Indian Strategic Petroleum Reserve Limited, এরা মাটির 200 মিটার নিচে, 90 মিটার থেকে 200 মিটার নিচে প্রায় 5.33 মিলিয়ন মেট্রিক টন অপরিশোধিত তেল মজুত করে দিয়েছে। 12 দিন যুদ্ধ চলার পরেও ভারতের এই Hormuz প্রণালী Iran বন্ধ করে দেওয়ার পরেও ভারত এই জন্য কোনো রকম চিন্তা করেনি। শুধু তাই নয়, এরপরে 2021 সালে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে ওড়িশার চাঁদিখোল এবং কর্ণাটকের পাদুরে মোট 6.5 MMT ক্ষমতা সম্পন্ন, ধারণ ক্ষমতা সম্পন্ন আরো দুটি এসপিআর, স্ট্র্যাটেজিক পেট্রোলিয়াম রিজার্ভ তৈরির অনুমোদন দিয়েছে। কাজ প্রায় শেষের দিকে। আরো অপরিশোধিত তেল এখানে মজুদ থাকবে, বিপুল পরিমাণ তেল স্টক করা হবে যাতে কোন রকম যুদ্ধের ক্ষেত্রে এই ভারতবর্ষ কোনো বিপদে না পড়ে, তেলের দিক থেকে কোনো বিপদে না পড়ে। ভাবতে পারছেন, এই যে বাফার, 74 থেকে 75 দিনের বাফার রয়েছে ভারতের হাতে, পৃথিবীর কোনো দেশের কাছে এখন নেই। আর কি জানতে পারছি আমরা? আর জানতে পারছি এই যে Iran ওমানের মাঝে যে এই যে Hormuz Strait বন্ধ হয়ে গেছে, ভারতের তেল আমদানি নাকি বন্ধ হয়ে যাবে, এই জন্য ভারত তার নিজের তেল সরবরাহটা পুরোটা ঘুরিয়ে ফেলেছে, পুরোটা গত 5 বছরের মধ্যে ঘুরিয়ে ফেলেছে। America, Nigeria, Russia, Angola, Brazil, South Africa থেকে একেবারে তেল আসছে। ওই যে বললাম যেটা সুয়েজ খাল, পানামা খাল এবং কেপ অফ গুড হোপ থেকে ভারতের এবার তেল বা প্রাকৃতিক গ্যাস এ সমস্ত আসছে। আরব কান্ট্রিগুলোর উপর ভরসা কমানো হচ্ছে, কারণ সেখানে প্রায় 5-10 বছর অন্তর অন্তর যুদ্ধ চলছে, ভারত বিপদে পড়ে যাচ্ছে। এর আগে আমেরিকা ইরাক যুদ্ধে, ইরাক Iran যুদ্ধে, পারস্য উপসাগরীয় মহাযুদ্ধে বারবার ভারতকে তেলের জন্য বিপদে পড়তে হয়েছে। সেজন্য ভারত এই স্ট্র্যাটেজিক পেট্রোলিয়াম রিজার্ভ তৈরি করছে, যেটা আর কয়েকটা বছরের মধ্যে কত লক্ষ মেট্রিক টন যে তেল, একেবারে অপরিশোধিত তেল আমাদের মজুদ থাকবে, সেটাই এই মুহূর্তে ভারত ভাবতে পারছে না। 10তলা বিল্ডিং করা হচ্ছে এই অপরিশোধিত তেল রাখার জন্য। অবিশ্বাস্য একটা ব্যাপার, অবিশ্বাস্য। আপাতত এখনো এই যে মেট্রিক টন মিলিয়ন মেট্রিক টন, যেটা 5.33 মিলিয়ন মেট্রিক টন রয়েছে, সেটাকে প্রায় 7-8 মিলিয়ন মেট্রিক টনে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। আরো এরকম ভূগর্ভস্থ গুহা খোঁড়া হচ্ছে যেখানে এই অপরিশোধিত তেল থাকবে। 2019-20, সেখান থেকে 2025 যত দিন যাচ্ছে এই ভারতের স্টকের পরিমাণ দিন দিন বাড়ছে। অবিশ্বাস্য একটা ব্যাপার, অবিশ্বাস্য ঘটনা, যেটা এখন এই দুজন গুজরাটি ব্যবসায়ী করে দেখিয়েছে। যেটুকু জানা যাচ্ছে অফিসিয়াল হিসেব, India টুডে একটা রিপোর্ট বার করেছে, সেই রিপোর্ট অনুযায়ী আমি আপনাদের বলছি, 2014 সালে এই যে ক্যাপাসিটি যেটা ছিল 215.066 মিলিয়ন মেট্রিক টন, এই 10 বছর Modi র শাসনকালে এখন এই ক্যাপাসিটি হয়েছে 256.816, অর্থাৎ প্রায় 9-9 করেও দেখতে পাচ্ছি 40 থেকে 41 মিলিয়ন মেট্রিক টনের ক্যাপাসিটি Modi সরকার বাড়িয়ে নিয়েছে। অপরিশোধিত তেলের যে ক্যাপাসিটি আরো বাড়ছে, আরো বেশ কয়েকটা এরকম ভূগর্ভস্থ গুহা তৈরি হচ্ছে। বাংলায় আমরা বলি না, বাংলাকে গুজরাট হতে দেব না। দুই গুজরাটি ব্যবসায়ী যে সমস্ত ব্যবসা আপাতত ভারতের হয়ে করে যাচ্ছে না, এটা আগামী দশকে যে ভারতকে কতটা উপকারে রাখবে সেটা আপনারা এখন ভাবতেও পারছেন না। দুই গুজরাটি ব্যবসায়ী এই ভারতবর্ষের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলো, যে কোম্পানিগুলোকে নিয়ে এই Modi সরকারকে সমালোচনা করে কংগ্রেস, তৃণমূল, সিপিএম, সেই টাটা, আদানি, আম্বানি, এই প্রত্যেককে তারা অস্ত্র ব্যবসায় নামিয়ে দিয়েছে। আদানির এই যে স্কাই স্ট্রাইকার পাকিস্তানকে একেবারে ধুলোয় বসিয়ে দিয়েছে, আত্মঘাতী ড্রোন। আম্বানিও নেমেছে, টাটাও নেমেছে। এমনিতেই আপনারা জানেন এই যে টাটা, আম্বানি, এরা আগে থেকেই এই যে যারা সেনার যে গাড়ি, তা সেই গাড়ি প্রস্তুতিতে একেবারে তারা প্রথম থেকেই ছিল ভারতবর্ষে। এখন তারা একেবারে যুদ্ধাস্ত্র তৈরি করছে। গুজরাটি ব্যবসায়ী, ভুলেও বলবেন না বাংলাকে গুজরাট হতে দেব না। দুই গুজরাটি ব্যবসায়ী ভারতের হয়ে যে ব্যবসাটা করে যাচ্ছে না, সেটা ভারতবর্ষ যে কবে সঠিক বুঝতে পারবে সেটাই এখন দেখার। তাই গুজরাটিদের গালাগাল দেবার আগে, গুজরাটি ব্যবসায়ীদের কিছু বলার আগে একবার ভাববেন দুই গুজরাটি ব্যবসায়ী এই ভারতবর্ষকে ঠিক কোথায় পৌঁছে দিয়েছে। রাজনীতিবিদের পাশাপাশি যদি এরা এত বড় ব্যবসায়ী না হতেন, তাহলে আজকে এই যে তেলের ব্যবসা, এই যে যুদ্ধাস্ত্রের ব্যবসা, যেটা ভারতবর্ষকে পুরোটাই বাইরে থেকে আনতে হতো, সেই ব্যবসাটা ভারত এখন নিজের দেশে চালু করেছে। ভারত এখন এখান থেকে সাপ্লাই করছে যুদ্ধাস্ত্র এবং তেলও হয়তো অচিরেই, এই যে আন্দামানে দেখেছেন তো বিশাল খনি আবিষ্কার হয়েছে, সেখানে তেলের উৎপাদন শুরু হয়ে যাবে। ভারত দেখবেন এরপরে তেল সরবরাহ করবে, ঠিক যেমন যুদ্ধের অস্ত্র সরবরাহ করছে বাকি বিশ্বকে। কি বলবেন আপনারা? এইসব ঘটনা আপনারা বাংলার মিডিয়ায় খুব একটা পাবেন না। India টুডে রিপোর্ট বললাম আমি এই তেলের গুহা নিয়ে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা চেপে রাখতে দেব না।